চলছে ঘুষের উপহার শিক্ষা যতই বাড়ে তত যে বেকার নেই দেশে শিক্ষার দাম নারী হতে চায় পুরুষ সমান ধর্ষণ হয় বারবার চারিদিকে চলছে ঘুষের উপহার শিক্ষা যতই বাড়ে তত যে বেকার নেই দেশে শিক্ষার দাম নারী হতে চায় পুরুষ সমান আর শুন হায় দাদা ভালো নয় কিশকিশে শোনা দিয়া মন ভালো নয় কথাগুলো রাখিও সরো ভালো নয় আত্মসজনের সংকেতবিবাদ ভালো নয় নিচ হয়ে উচ্চ হতে চায় ভালো নয় স্কুল বদল নাটক নবেলে পোড়া আর ভালো নয় মূর্খ লোকে সঙ্গে তর্ক করা ভালো নয় শিক্ষিত হয়ে বেকার হওয়া আর ভালো নয় বইয়ের দিনcame বসে বসে খাওয়া ভালো নয় বিনা পয়সায় দিয়ে যাওয়া জ্ঞান আর একমাত্র বইয়ের টাকায় বসে খাই আমি যে মহান দাদা বইয়ের টাকায় কেন বসে খাবো না বর্তমানে সময় আমি বেকার তো আর কেন বেকার আছি জানেন এই বর্তমানে সময়ে নারীরা পুরুষের সমান অধিকার পেয়েছে আর অধিকার পাওয়ার ফলে সমস্ত চাকরির থেকে কাজের থেকে গিয়ে মেয়েরা পুরো দখল করে নিয়েছে তাই আমার মতো শিক্ষিত পুরুষরা প্রত্যেকে বেকার হয়ে গিয়েছে আমি বেকার থাকলে কি হবে আমার বউ চাকরি করে ইনকাম করে আনে টাকা আর সেই টাকা খেয়ে আমি করি ফাঁকা তাই আমার সংসারে আমি এখন রাজা আর আমার বউ হচ্ছে প্রজা দেশের রাজা লুটছে প্রজা আইন তাকে ধরে না বেকারিন্দ শেষ কার্থে কতো খবর তো কেউ রাখে না দেশের রাজা তুজা আইন তাকে ধরে না বেকারিতা শেষ অর্থে কত খবর তো কেউ রাখে না কুরখুর দিয়ে হয় দেশের রাজা হপ হবে ঢার ঠা হরিষণ হয়ে বারবার চারদিকে চল চলিয়ে গুষের উপহার চারিদিকে চলিয়ে গুষের উপহার

দুটো পা দিয়েছে আর সানের কি অধমে দিতে হবে তা আমার সানের জল আমি নিজে তুলে নেব আর তুমি আমার ইনকামে বসে বসে কিলবে তোমার ইনকামে খাচ্ছি বলে তোমার সব কাজ করতে হবে সব কাজ করতে হবে পাশের বাড়ির বৌদি চাকরি করে দাদা কোনো কাজ করে না ও তাহলে তুমি সারা এই সব করে নাকো ওই ফোনটা নিয়ে হাত কাও আর কার বউ কি করে সেই খবরটা রাখো আরে তুমি সন্দেহ করছো কেন আমি তো উদাহরণ দিচ্ছি

দাদা পুরুষ মানুষের প্রতিটা জীবন শুধু ভয় আর ভয় জন্ম নেওয়ার পরে বাড়িতে বুড়ো বাবা মার ভয় স্কুলে গেলে মাস্টার মশার ভয় কলেজে গেলে স্যারের ভয় চাকরির জায়গায় বসের ভয় আর বিয়ে করার পর এইসব দজ্জাল বউদের ভয় তোমাকে ভয় করে চলতে হবে কারণ এই বাড়িতে চাকরিটা আমি করি চাকরিটা তুমি করো না কি এমন চাকরি করে অহংকারে মাটিতে পা পড়ে না তা আমি চাকরি না পেলে কি করবো কি এই কি বলি শোনো চাকরির কি আরে পাঁচে যে তোমার কাছে হেটে হেটে আসবে চাগরির চাকরির পা থাকবে কেন আমি তো পিএইচডি করে বসে আছি তো ওটা কোনে যোগ্যতা হলো পিএইচডিটা যোগ্যতা না কোনে যোগ্যতা হলো আমার থেকে তোমার বেশি যোগ্যতা আমার বেশি যোগ্যতা না আমি তো এইট পাস তাও টেনে টুনে এই মুখ সামলে কথা বলবি কিন্তু চাকরি করি হাইরাঙ্কে কেন হলো তো হেগো কি করে চাকরি পেলে গো শুধু পিএইচডি করলে এমএ করলে বিএ করলে কি চাকরি পাওয়া যায় আচ্ছা তুমি জানাবলী এই পাঁচ যোগ্যতা ছিল আর আমার মার মাসি আলাদা একটা कायदा ছিল এমএ বিএ পিএইচডি করলে চাকরি হবে না ওর সঙ্গে মামাসিরও कायदा থাকতে হবে হ্যাঁ আমার দুর্ভাগ্যের কথা কেন গো আমার মা আর মাসি আজ থেকে 10 বছর আগে পটল তুলেছে তা আমারে কায়দা কানুনটা করবে কে তা অত যদি চাকরি করার ইচ্ছা মা আর মাসির গর্তে থেকে তুলে আনো সামন্য চাকরির জন্য মোরা মামাচির গর্তে থেকে তুলে আনতে হবে হ্যাঁ এ বলে কি এ কি বলি শোনো আজ থেকে এই বাড়ির স্বামী হলো মামি আর বউ হলে তুমি তাই বাড়ির সমস্ত কাজ কাজকর্ম আজ থেকে তুমি করবে তুমি চাغলি করে আমার খাচ্ছো বলে আজ থেকে তুমি আমার স্বামী হ্যাঁ আর আমি বেকার ইনকাম করি না আমি তোমার বউ হ্যাঁ তাই মেয়েদের সব কাজ করতে হবে সব কাজ করতে হবে একদম সব কাজ সব কাজ ভালো করে ভেবে বল আচ্ছা কিছু ভাবার নেই তাহলে কি ওই মেয়েদের বাচ্চা পোষণটাও আমি করব প্রয়োজন হলে সেটাও করতে হবে দাদা সেবের পুত ফেল করেছিল তারপর আমি বিয়ে করেছি

তো ওই বুড়ির জন্মদিনে আমরা দুজনে আসি তোকে নিয়ে যাবো আমার মায়ের কেন তুই গেলে আমার মায়ের জন্মদিনটা নষ্ট হয়ে যাবে না

বৌদের ইনকামে খাওয়া তো বিশাল সুখে যে সমস্ত বৌদিরা ইনকাম করে চাকরি করে আর আমার মতো সেই সমস্ত দাদারা বসে বসে বইয়ের ইনকামে খায় তাহলে সেই সমস্ত দাদারা তাহলে আমার থেকে আরো ভালো সুখে আছে একটা কথা বলে যাই দাদা বর্তমানে প্রতিটা সংসারে কোনো পুরুষ মানুষ বা কারোর স্বামী বা বেটা ছেলে যদি পাঁচ টাকা ইনকাম করে সেই ঈশ্বর আল্লাহ ভগবানের কাছে প্রার্থনা করে পাঁচশো কি করে পাঁচ হাজার হবে বউ বাচ্চাকে আমি আরও সুখে রাখবো আর বাড়ির কোনো বউ যদি নতুন কাজ পেয়ে দ্রুত চাকরি করে পুটুটো পয়সার মুখ দেখেছে তারপরে মনে মনে করবে এর মতো স্বামীর সঙ্গে থাকবো না এবার আমি একাই চলতে পারবো তাই বাধা গরু পড়লে ছাড়া ভাঙবে ঘরের বেড়া বেড়া আর বাস্তবিটাই চলবে খুব কপালে থাকলে খোলা চাকরি দেবো বিয়ে করছে আনন্দ ময়না এর অন্ধকারে জ্বলবে লিপবে পাঁচ বেটারি চায় না ছন্ন নীলা গোবিন্দ ব্যঙ্গ করে বলে আর খড় পচলে কুড়ুক হবে আষাঢ় মাসের জলে বলবো কি ভাই দুঃখের কথা এমনি বউদের গুণ এর এখন পরে প্রেমে স্বামী মেরে বগলে দেয় তা আমি নাকি বেকার আছি বলে ওর মায়ের জন্মদিনের জন্মদিন নষ্ট হয়ে যাবে তাই বলেছে পরিবর্তন হয়ে দেখাতে আমি যদি প্রকৃতি শিক্ষিত হয়ে থাকি ওই বউকে পরিবর্তন হয়ে দেখিয়ে দেবো দেবো जानी पृथिवी अमाई जबे भूले जानी पृथ्वी अमाई जबे भूले तो सादा सा, एत तो सादासन পৃথিবী আমায় যাতে জানি পৃথিবী আমায় যাতে জানি পৃথিবী আমায় যাতে দাদা আমি রিগার্মেন্ট শিক্ষক আমার শিক্ষায় সেসব ছেলেমেয়ে শিক্ষিত হয়েছে আজকে তারা বড় বড় হাই গ্যানকে চাকরি করছে কেউ ম্যাজিস্ট্রেট হচ্ছে কেউ উকিল হচ্ছে কেউ মুক্তার হচ্ছে অনেক ছেলে মেয়েকে লেখাপড়া শিখে আমি মানুষের মতো মানুষ তৈরি করে দিয়েছি কিন্তু দাদা নিজের ফ্যামিলিটাকে আমি মানুষ করতে পারলাম না যাই যে মেকে দায় দায় রীতি কথা বলছো আর এদিকে আমার জন্মদিন নষ্ট হয়ে যাচ্ছে দাদা এই আমার বুড়ি কি করেছে পালি বলছো ফুলে একদম পালি কার কাছে জানা এ নালি যে বুড়ির বয়স হয়ে গেছে সত্তর আশি বছর সেই বুড়ির আবার জন্মদিন দেশটা শুধু মেরেছে দেখো আরে তুমি কাকে বুড়ি বলছো কেন তোমাকে আরে তুমি আমাকে বুড়ি বলছো জানো রাস্তা থেকে হেঁটে গেলি ইয়াং ছেলেরা আমাকে দেখে কি বলে জানো কি বলে গো হাই সেক্সি হ্যালো রেপসি আর তখন আমার কি মনে হয় জানো কি

আমি হয়ে গেছি তখন বেকার হয়ে গেছি তোমার জন্মদিনে যে সব কুটুম্বন্মদিনে তোমার একটা কোথায়

ভেতরে পুরো ঠান্ডা ঠান্ডা কলু এইটি এই পোশাকটা যখন পরে এসেছিস তার হাতে দுகাতা সাটা আর কপালে সাগুটা কেন পরে এসেছিস এটা কিন্তু ঠিক জামাই আচ্ছা বাবা হ্যাঁ আমি সাগা সাদুর পরলে ভালো দেখতে হতো হেভি হেভি এই হেভি লাগতো কাদের কুলের বউ গো তুমি তাই কিন্তু পোতাম তো কেন সাগা সাদুর পোতাম তো পরিনি কেন বাড়ি নি তাই পরিনি

জানো বাবা আজকে তো জন্মদিন হ্যাঁ এই জন্মদিনে মা যে হারে মান আর তোমার মেয়ে যে সাজ সেদেছে এটা দেখে কেউ বুঝতে পারবে না কোনটা মা আর কোনটা মেয়ে এই মা ও মেয়ে এরা মডান দেবী সঙ্গে সেজেছে ও জামাই বলো আর ফ্যাশনে পাড়াতে গিয়ে এদের মোশানে পেড়েছে ও বাবা বলো

তুলবি আর ভাঙাবি আর টুকটুক করে খাবি পরকিয়া বইতো হলো সরকারে আর কার বউ নিচ্ছে কে বা চলছে দেখো লাই এই তার মানে সরকার পরকিয়া প্রেমকে বইতো ঘোষণা করে দিয়েছে হ্যাঁ এখন স্বামীদের আর কিছু বলার ক্ষমতা নেই আবাসিক হোটেলের সামনে গিয়ে দেখো একজনের বউ অন্য স্বামীকে মিছিল দিচ্ছে এই রূপ রূপিয়ার মহিলা আমি বিবি যত খুশি তোকে একটা কথা বলি বলিস আগেকার দিনে তোর বাবা কি করতো হয়তো কোন ঘুমনি দোকানে ঘুমনিতে যেত গিয়ে দেখতো দোকানে লাইন করছে একশো জনের কিন্তু ধর দোকানে চামচ আর প্লেট আছে দশ পিস তাহলে দোকানদার নতুন নতুন চামচ প্লেট কিনে এনে তোর বাবাকে খেতে দেবে না সে কি করতো বলতো সেই পুরনো চামচ প্লেট গুলো ধুয়ে মুছে সবাইকে খেতে দিত আমার বউ কিছু উদাহরণ দিয়েছে আমরা প্রতিটা মানুষ সকালে বিকালে সন্ধ্যায় ঘুগনি মুড়ি দোকানে ঘুগনি মুড়ি খাই দিয়েছে ওই একই প্লেট চামচে একশো খরিদারে খেতে দিচ্ছে ওই চামচ আমরা প্রত্যেকে গালে ঢোকাই বার করি ওই মাল যে অন্যজনকে জনকে দেয় সেও গালের মধ্যে ঢোকাই আর বার করে এর মধ্যে কারোর ঘৃণা আসে না বর্তমানের মেয়েরা বুড়ি সমান অধিকার পেয়ে গিয়ে নিজের শরীরটাকে ঘুগনি চামচের সঙ্গে তুলনা করে দিয়েছে একটা ধর্মের কল বাতাসে নড়ে ভাঙবে যে তোর ঘর মা তোর সুখের জন্য ভালো ছেলে তাকে আমি তোকে বিয়ে দিয়েছি আজকে তুই চাকরি করছিস বলে এই ছেলেটাকে ডিভোর্স দিয়ে আবার তুই বিয়ে করবি ছি মা ছি এ রাহুল যারা করছে যে ইন্দ্র

আমি বেকার আছি তোমার মেয়েদের বসে বসে খাই তোমার মেয়ে বলেছে আমি দেখি মায়ের জন্মদিনে এলে মায়ের জন্মদিনটা নষ্ট হয়ে যাবে আমাকে পরিবর্তন হয়ে কথা বলেছে তোমার মেয়ে মেয়ে হয়ে বিয়ের পাঁচ বছরের মধ্যে কখনো মেয়েদের পোশাক পরলো না

এই বয়সে তোমার গয়া আকাশে পৈটাকে বৃন্দাবনে যাওয়ার কথা তুমি সেখানে না গিয়ে তুমি কি পোশাক পরেছ বলতে পারো মা তোমার মেয়ের পরনে কেন পুলিশের পোশাক কি কারণে ওর হাতের জন্ম কেকটা নষ্ট হয়ে গিয়েছে মা মনে তুই বলতো মা কেকটা আনার সময় কেমন ভাবে নষ্ট হয়েছে মা আমি আমি বলছিলাম কি আমি আমি করছিস কেন বলে ফেল কেকটা কেন নষ্ট হয়ে গেছে তাও শুনো বাপি আমি আমি আমার বস্তা পাটিতে গিয়েছিলাম

জন্মদিনে জন্মদিনের নষ্ট হয়ে গেছে বলে তোমার আফসোস হচ্ছে তাই না তুমি তোমার মেয়ের মুখে দিকে তাকিয়ে দেখেছো তোমার মেয়ের অবস্থাটা কি হয়েছে এক টাকার এক টাকা লজেন্সকে ঢেকে রাখা হয় কাগজের আবরণে কিন্তু কেন বাইরের আবর্জনা তার গায়ে যেন না লাগে তোমার জন্য তোমার মেয়েটা ধর্ষিতা হয়েছে রজসের মতো যদি ও সারা দেহটা ঢাকা থাকতো তাহলে ওই জানোয়াররা ওকে স্পর্শ করতে পারতো না একটা ইয়ং মেয়ে যদি নগ্ন পোশাকে যেখানে সেখানে ঘুরে বেড়ায় নাজি নবী তুপে জানোয়াররা তারা কি করবে শেয়াল কুকুরের মতো ছিঁড়ে ছিঁড়ে খেয়ে শেষ করবে আজকে তোমার ভাগ্য ভালো ওই মেয়েটা তোমার কাছে ফিরে এসেছে

বেকার বাংলার প্রতিটা ঘরে ঘরে আছে আর সেই অপরাধের অপরাধী হয়ে আমি সারাটা জীবন ত্যাগ করে থাকি অর্থ আমি যাত্রী লুধি লুধি লতি আমি গিয়েছিলাম বলে তা হারিয়ে গিয়েছিলাম ছিলাম হ্যাঁ বিচি যে ও জানতাম না বাপ্পি বাপে বাপ্পে হ্যাঁ করেছি ভুল করেছি সে ভুল কোনো ক্ষমা হয় না তুমি তোমরা পারে না তোমরা পারে সবাই মিলে আমাকে ক্ষমা করে দিতে ক্ষমা আমাদের কাছে চাইছিস কেন যদি হে আমাদের কাছে ক্ষমা ক্ষমা তবেই

ছুটাই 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 চলো চলো ওহহ আপ্লু

কখন এসে চলবে প্রদীপ তুমি কখন এসে চলবে প্রদীপ তুমি পথে খোঁজে পথের মাঝে পথে খোঁজে পথের মাঝে হারিয়ে গেছি আমি হারিয়ে গেছি अक मन <listings> পকোনাল তু আদারে পকোন চল ক্রোধ তুমি আধারে কখন